Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel. Welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। শীতকালে না বাজারে প্রচুর পালং শাক পাওয়া যাচ্ছে। এর আগের দিন একটুখানি পালক পানির রান্না করেছিলাম, প্রচণ্ড টেস্ট হয়েছিল খেতে। আজকেও আরেকবার বানাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে recipe টা একবার শেয়ার করা যাক। তবে পালং শাকের সাথে আজকে দিচ্ছি একটুখানি সর্ষে শাক। সর্ষে শাকও বাজারে প্রচুর উঠেছে, আর পালক পনিরে একটুখানি সর্ষে শাক দিলেও কিন্তু বেশ টেস্টি লাগে খেতে। একদম ইজি প্রসেস আর তৈরিও হয় খুব চটজলদি। প্রথমেই সর্ষে শাক আর পালং শাকটাকে আমি খুব ভালোভাবে জলে ধুয়ে নিয়েছি আর রাফলি একটুখানি কেটে নিয়েছি। বসাবো এটা এবার সেদ্ধ হতে। এছাড়াও নিয়েছি পেঁয়াজ কুচি, একটা গোটা পেঁয়াজকে কেটে নিয়েছি একদম কুচি কুচি করে। নিয়েছি কয়েক কোয়া রসুন আর 2 ইঞ্চ মতো আদা, তার সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, 2 গ্লাস জল দিয়ে এই কড়াইটাতেই আমি দিলাম, যেহেতু অনেকটা পরিমাণ, একটুখানি নুন দিয়ে সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। এই 10 থেকে 15 মিনিট মতো ভাপ দিয়ে একটুখানি জলটা ফেলে দেব। এবার খুব ভালো করে শাকটাকে না ঠান্ডা করে নেব, তারপর মিক্সিতে পেস্ট করার পালা। শাক এখানে আমার একদম সেদ্ধ হয়ে গেছে। একটা স্টেনারের মাধ্যমে ভালো করে শাকের যে এক্সট্রা জলটা আছে সেটাকে ছেঁকে নিচ্ছি। 100 গ্রাম মতো আমি পনির নিয়ে নিয়েছি। তোমরা চাইলে পনির আরেকটু বেশি দিতে পারো, আমাদের সংসারে তো আমি ছাড়া কেউ পনির খায় না। যাই হোক, ইয়ার্কি করছিলাম। আশিস পনিরটা খেতে খুব একটা ভালোবাসে না, তাই আমি অল্প করেই পনির দিচ্ছি। একটুখানি কড়াইতে আমি ঘি দিয়ে দিলাম আর পনিরগুলোকে না একদম হালকা করে জাস্ট একটুখানি ফ্রাই করে নিচ্ছি। যেহেতু পনিরটা ফ্রিজে ছিল, একদম শক্ত হয়ে রয়েছে, তাই আমি আগে থেকে একটুখানি গরম নুন জল করে রেখেছিলাম, ভেজে একদম তার মধ্যে দিয়ে দিলাম। চলো পনিরটা ওখানে একটুখানি জলে সোক হোক, ততক্ষণে আমরা বাকি প্রিপারেশন করে নিই। কড়াইতে দিয়ে দিয়েছি আর একটুখানি সাদা তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নে একটুখানি রসুন আর কাসৌরি মেথি, দিয়ে দিলাম একটুখানি হিং। এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলেই কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার টমেটোটা সেদ্ধ হওয়া পর্যন্ত খুব ভালোভাবে কিন্তু কুক করতে হবে। টমেটো এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সর্ষে শাক আর পালং শাকের যে মিক্সচারটা ছিল, পেস্টটা ছিল, সেটা খুব ভালোভাবে মিক্স করে নেব। শাকের পুরো জলটা আগে ভালো করে শুকিয়ে নেব কুক করে করে। এইবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর স্বাদ মতো নুন। আর একই সাথে যে পনিরগুলোকে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটাকেও দিয়ে দিচ্ছি। পনিরটা যেহেতু এতক্ষণ গরম জলে ভেজানো ছিল তাই একদম নরম হয়ে গেছে। খুব হালকা হাতে একটুখানি মিক্স করে দিয়ে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই এদিকে কিন্তু আমাদের সর্ষে পালক পনির অলমোস্ট রেডি। নামানোর আগে দিয়ে দিলাম অল্প করে একটু চিনি, যেহেতু শাক অল্প একটুখানি চিনি দেওয়া দরকার। আর দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি। শীতকালের সকালের ব্রেকফাস্টে বা ডিনারেই বলো না কেন, গরম গরম রুটির সাথে এরকম সুস্বাদু সর্ষে পালক পনির কিন্তু জাস্ট জমে যাবে। বাড়িতে অবশ্যই ট্রাই করো আর কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।